টেঙ্গুয়াতে পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে খুনিদেরকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে খুনিদের গ্রেফতার করতে হবে। এই মহাদেব বিশাইয়ের খুনিদের গ্রেফতার করতে হবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূলের কাছে তৃণমূল কংগ্রেস।
অধিকারী হিন্দুত্বের কথা বলে, শুভেন্দু অধিকারী সনাতনের কথা বলে। এই ডিসেম্বর মাসের 8 তারিখ এবং ডিসেম্বর মাসের 25 তারিখ দুজন সনাতন হিন্দু পরিবারের ছেলেকে শুধু তৃণমূল কংগ্রেস করার অপরাধে একদিকে বিষ্ণুপদ মণ্ডল কালীচরণপুরে, অপরদিকে গোকুলনগরের হচ্ছে মহাদেব বিশাই, তাদেরকে নৃশংসভাবে বিজেপির হারমাদ এবং জল্লাদরা হত্যা করেছে। অর্থাৎ হিন্দু মেরে হিন্দু প্রেম। নন্দীগ্রাম থেকে আমরা রাজনৈতিকগতভাবে শুভেন্দু অধিকারী, মেঘনাথ পাল, সাহেব দাস, ভোলানাথ কামিলা, অনুপ মাইতি সহ বিজেপির জল্লাদদের যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট হয়, নন্দীগ্রামের পথে প্রান্তরে অঞ্চলে এই অবস্থান বিক্ষোভ চলবে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।